জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। এক নাম্বার, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। দুই নাম্বার, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড় বিখ্যাত মানুষ হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নেন। সকালে একটি পত্রিকা 10 টাকায় বিক্রি হয়, বিকেলে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচতে চেয়েছিলেন। কারোর সাথে কথা বলার সময় মুখে মাস্ক লাগাতেন, হাত মেলানোর আগে হাতে দস্তানা পরতেন। নিজের চিকিৎসার জন্য বাড়িতে 12 জন অভিজ্ঞ চিকিৎসক রেখেছিলেন, যারা মাইকেলের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা করত। মাইকেল জ্যাকসনকে খাওয়ানোর জন্য যে খাবার সরবরাহ করা হতো সে খাবার ল্যাবরেটরিতে পরীক্ষা করা হতো। প্রতিদিন ব্যায়াম করানোর জন্য 15 জন ব্যায়াম প্রশিক্ষক নিযুক্ত ছিলেন। ঘুমাতেন অক্সিজেনযুক্ত বিছানায় এবং নিজের জন্য অর্গান ডোনার প্রস্তুত করে রেখেছিলেন, যাদের সমস্ত খরচ নিজে বহন করতেন, যাতে করে হঠাৎ প্রয়োজন হলে কিডনি, ফুসফুস এবং চোখসহ বিভিন্ন অতীব জরুরি অর্গানগুলো মাইকেল জ্যাকসনকে তারা দিতে পারেন। এত চেষ্টা করার পরেও মাইকেল জ্যাকসন কিন্তু হেরে গিয়েছিলেন এবং তার সেই হেরে যাওয়াটা ছিল মৃত্যুর কাছে। মাত্র 50 বছর বয়সে মৃত্যু থেকে বাঁচার জন্য যত চেষ্টাই আমরা করি না কেন, মৃত্যু আমাদের গ্রাস করবেই। তুমি সবার কাছে প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। সুযোগ যদি আপনার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটা দরজা বানান। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। টাকার অভাবে অনেকেই পড়াশোনা ছেড়ে দেয়, অনেকে নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু টাকার অভাবে সিগারেট, গাঁজা কেউ কখনো ছাড়েনি। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে আর ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা হয়। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর মন আর সুন্দর বন দুটোই বিলুপ্তির পথে। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদে অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার পাশে দাঁড়াবে।
ভালোবাসায় নাকি বদলে যায় মানুষ, শুনেছিলাম। আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। জীবনের অভিজ্ঞতা দেখে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায়। এই যুগের তিনটি সত্যবাণী। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবথেকে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য। নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। ভুলেও কখনো আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন, লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে।